Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. সকলকে টিডব্লিউএস এ স্বাগত। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারেন্ট টপিক নিয়ে ডিসকাস করব এবং তোমরা খেয়াল করবে প্রিভিয়াস ইয়ারে অনেকগুলি প্রশ্ন এই চ্যাপ্টার বা এই টপিকটি থেকে এসছে। মনে করে দেখো তো, WBP কেপির প্রিভিয়াস ইয়ারে কি আসেনি যে কোন রাজ্যে বনভূমির পরিমাণ বেশি, কিংবা অন্য কোনো পরীক্ষায় দেখবে প্রশ্ন যে শতকরা হিসাবে কোন রাজ্যে বনভূমির পরিমাণ বেশি। তাই সেই যে ডেটাটা আমরা পড়ছিলাম সেটা India State of Forest Report twenty twenty one অনুসারে। দেখবে দু বছর আগে আমি ভিডিও করেছিলাম, তার আগে দু বছর আগে আমি ভিডিও করেছিলাম। অর্থাৎ India State of Forest Report প্রতি দু বছর অন্তর করে প্রকাশিত হয়। আমাদের যে এফএসআই বা ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া আছে, ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা আমাদের সারা দেশ সার্ভে করে কোথায় ট্রি কভার কত, কোথায় ফরেস্ট কভার কত, কোন রাজ্যে বনভূমির পরিমাণ বেশি, কোন রাজ্যে বনভূমির পরিমাণ কম, কোথায় ম্যানগ্রোভ ফরেস্ট কভার বেশি, কোথায় জিওগ্রাফিক্যাল পার্সেন্টেজের উপরে ফরেস্ট কভার বেশি, একটা ডেটা রিলিজ করে, যার উপরে বেস করে প্রশ্ন আমরা পড়ি না যে এরিয়া ওয়াইজ ক্ষেত্র হিসাবে Madhya Pradesh has the largest forest cover, পড়েছিলাম না? কিংবা মিজোরাম আমরা এতদিন পড়েছিলাম টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের রিপোর্ট অনুসারে যে eighty four point five three percent হচ্ছে মিজোরামের টোটাল ভৌগোলিক ক্ষেত্রের চুরাশি পার্সেন্টের মতো বনভূমির পরিমাণ বেশি। এই জন্য শতকরা হিসাবে মিজোরামে বনভূমির পরিমাণ বেশি আমরা পড়েছিলাম। তো এই যে ডেটাটা আমরা পড়েছিলাম টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের ডেটা, এখন নতুন ডেটা এসছে, নতুন ডেটা এসছে ইন্ডিয়া স্টেট অফ ফরেস্ট রিপোর্টের নতুন ডেটা নিয়ে আমি তোমাদেরকে পড়াবো এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস, তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রিয় ছাত্রছাত্রীরা, টু the point যাব এবং সবার প্রথম যে যে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমাদেরকে নজর রাখতে হবে সেটি তোমরা দেখো যে India State of Forest Report published by, এই প্রশ্নটা একটা বেসিক প্রশ্ন যে India State of Forest Report is published by, কারা পাবলিশ করে? তাহলে মনে রাখবে এখানে এফএসআই বা ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া। তোমরা খাতা পত্র বার করো, পেন পেপার বার করো, যেসব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দিচ্ছি নোট ডাউন করে নাও। দেখো তাহলে আমাদের কেন্দ্রীয় বর্তমান এনভায়রনমেন্ট মানে পরিবেশ, বন বা এই রিলেটেড কেন্দ্রীয় মন্ত্রী কে আছেন সেটা পরীক্ষাতে আসতে পারে। দেখে রাখো ফার্স্ট তথ্য, ফার্স্ট তথ্য যে Minister for Environment, Minister for Environment Forest and জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ। তাহলে মিনিস্টার ফর, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, Union Minister for Environment Forest and Climate Change Bhupender Yadav. তো তিনি রিলিজ করেছেন সম্প্রতি India State of Forest Report twenty twenty three বা সংক্ষেপে বলা হয় I S F R two zero two three, I S F R, যেটা সম্প্রতি রিলিজ করছেন কোথায়? আমাদের যে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট আছে, কেন্দ্রীয় বন গবেষণা কেন্দ্র কোথায়? দেরাদুনে, সেখানে এটা রিলিজ করেছেন। আর যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে I S F R is published by, কাদের দ্বারা এটা প্রকাশিত হয়, তখন মনে রেখে দেবে এফএসআই হবে কারেক্ট আনসার, বা Forest Survey of India. Forest Survey of ইন্ডিয়ার দ্বারা প্রস্তুত করা এই রিপোর্টটি তিনি রিলিজ করেছেন কোথায়? ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেরাদুনে। তাহলে India State of Forest Report brought out by the Forest Survey of India on a biennial basis since nineteen eighty-seven। কবে থেকে এটা প্রকাশিত হয়ে আসছে? উনিশশো সাতাশি সাল থেকে প্রকাশিত হয়ে আসছে। কোন সাল থেকে? আজকে যেমন আমরা দু হাজার তেইশের রিপোর্ট নিয়ে পড়ছি, টোয়েন্টি টোয়েন্টি থ্রি রিপোর্ট নিয়ে পড়ছি, এটা কবে থেকে প্রকাশিত হয়ে আসছে? সিন্স নাইনটিন এইটি সেভেন। এবং এটা বাইনিয়াল বেসিস, মানে প্রতি দু বছর পর পর এই রিপোর্টটা আসে। যেমন এক্সাম্পল দিলে বুঝবে, এই India State of Forest Report এর আগে আমি তোমাদের যতবার পড়িয়েছি দেখবে দু হাজার একুশের ডেটা অনুসারে। আবার এই যে পড়ানো হলো না সেই পঁচিশ ছাব্বিশ, এখনো সেই ছাব্বিশ সাল সাতাশ সালের শুরু অবধিও মোটামুটি আমরা এই ডেটাটাই পড়িয়ে যাব, বুঝতে পেরেছো? এই ডেটাটা তো দু বছর অন্তর প্রকাশিত হয়, এই জন্য বর্তমানের ডেটাটা কত সংখ্যক, যে India State of Forest Report হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি বলা হচ্ছে, যেটা এই পঁচিশ সালের জানুয়ারিতে সম্প্রতিকালে রিলিজড হয়েছে। এতটুকু সবার ক্লিয়ার? তাহলে এখান থেকে দুটো প্রশ্ন জানলাম, Union Education Minister, Union Environment Forest and Climate Change মিনিস্টারকে, এবং ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায়, এবং ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কি করে, এই রিপোর্ট পাবলিশ করে বাইনিয়াল বেসিস, কবে থেকে? নাইনটিন এইটটি সেভেন সাল থেকে। খুব দুর্দান্ত একটা টপিক, এই টপিকের ক্লাস এখনো পাবে না, তো অবশ্যই লাইক করতে ভুলবে না। এগুলো অনেক কনসেপচুয়াল ক্লাস, বোঝার মতো ক্লাস, নাহলে সবাই বুঝতে পারবে না, তো সবাই তো এমসিকিউ এর পিছনে দৌড়াবে। এবারে দেখো আমাদের যে পয়েন্ট জানতে হবে সেটি হচ্ছে আইএসএফআর, সংক্ষেপ শর্ট টার্ম ইউজ করা হচ্ছে, মানে India State of Forest Report brought out by the Forest Survey of India, এটা তো আমরা বললাম। আচ্ছা, এটা কততম রিপোর্ট? এই যে নাইনটিন এইটি সেভেন থেকে এই রিপোর্টটি প্রকাশিত হয়ে আসছে, সিন্স নাইনটিন এইটি সেভেন, তো সেই অনুপাতে দেখতে গেলে যেমন আমরা পড়ি না যে দু হাজার এগারো সালের সেন্সাস, আমরা পড়ে নিই যে দু হাজার এগারো সালের যে আমাদের সেন্সাস হলো, এটা ভারতের কততম সেন্সাস আমরা পড়ি। তাহলে দু হাজার এগারো সালের জনগণনা ভারতের ছিল পনেরোতম আদমশুমারি, ফিফটিন সেন্সাস, ফিফটিন সেন্সাস, এটা খুব উল্লেখযোগ্য বিষয় কিন্তু। কততম সেন্সাস ছিল? ফিফটিন সেন্সাস, পনেরোতম সেন্সাস ছিল। তাই এটা কততম India state of forest report দু হাজার তেইশ, যেটা সম্প্রতিকালে রিলিজ হয়েছে, এটা হচ্ছে আঠারোতম রিপোর্ট। কততম রিপোর্ট রিলিজ হয়েছে মনে রাখতে হবে, আঠারোতম রিপোর্ট সম্প্রতি রিলিজ হয়েছে। কততম? আঠারোতম। বলো তো দেখি এই দু হাজার এগারোর যে জনগণনা বা সেন্সাস, এটা এটা স্বাধীনতার পর কততম সেন্সাস ছিল কেউ বলতে পারবে? এটা এইচ ডব্লিউ দিয়ে দিলাম। এবারে চলে আসছি আর একটু ডেপথে। এবারে আমরা চলে যাচ্ছি এই ক্লাসের আরেকটু ডেপথে, মন দিয়ে শোনো। The forest and tree cover, এই জায়গায় দুটো রকম বিষয় তোমরা শুনবে, সপ্তম অনেকে লিখেছো, গুড। এবারে দুটো বিষয় শুনবে, একটা হচ্ছে ফরেস্ট কভার আর একটা হচ্ছে ট্রি কভার। দেখো আমরা চারপাশে আমার তোমার বাড়ির বাইরে বেরোলেই যে জঙ্গল বা যে গাছপালা দেখতে পাচ্ছি, সবগুলো কিন্তু ফরেস্ট কভার হিসেবে ধরা হয় না। ফরেস্ট কভারের মধ্যে বেশ কিছু প্যারামিটার বা বেশ একটা ডেফিনেশন আছে, সেই ডেফিনেশনের অন্তর্গত যদি পড়ে তাহলে সেগুলোকে ফরেস্টের মধ্যে ধরা হয়। আর বাকি যা গাছপালা ওভারঅল আমরা দেখতে পাচ্ছি ফরেস্ট কভারের বাইরে আমাদের চারপাশে পারিপার্শ্বিক জগতে, সেটা হচ্ছে ট্রি কভার। আর এই দুটো মিলিয়ে একটা ডেটা হয়, যে ফরেস্ট অ্যান্ড ট্রি কভার মিলিয়ে একটা ডেটা হয়। তাই এই জায়গাটা একটু কনসেপ্ট দিয়ে বুঝবে। কি বলছে নাম্বার ওয়ান, আমি আবারও বোঝাবো, কোনো সমস্যা নেই। The forest and tree cover, the forest and tree cover of the country, দেশে মোট ফরেস্ট এবং ট্রি কভার মোট কত? মোট হচ্ছে আট হাজার দুশো এই সরি আট লক্ষ সাতাশ হাজার তিনশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার, বা এত বর্গ কিলোমিটার হচ্ছে ভারতের total forest and tree cover. কত বললাম? আট লক্ষ সাতাশ হাজার তিনশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার বা এত বর্গ কিলোমিটার হচ্ছে total forest and tree cover, which is, এই পার্সেন্টেজটা পরীক্ষাতে আসবে, which is twenty five point one seven percentage of the total geographical area of the country. অর্থাৎ আমাদের দেশের যে মোট ভৌগোলিক ক্ষেত্র, আমাদের দেশের যে টোটাল ভৌগোলিক ক্ষেত্র, আমাদের দেশের যে টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া, তার কত percent forest and tree cover? তো তার twenty five point one seven percent হচ্ছে ফরেস্ট অ্যান্ড ট্রি কভার। এই ডেটাটা very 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 important. পরীক্ষাতে এসএসসির মতো পরীক্ষা এরকম ছোট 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 কিন্তু প্রশ্ন আসবে, তোমাকে খেয়াল রাখতে হবে, পার্সেন্টেজটা মনে রাখবে। এরপরে দেখো কনসিস্টিং অফ, এবারে এটা তো টোটাল, টোটাল হচ্ছে মনে করো আমাদের যে টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া সেটা হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্টেজের মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে পঁচিশ পার্সেন্ট মতো, আমি একটা শর্টকাট দিয়ে বোঝাচ্ছি যে না পঁচিশ পার্সেন্টেজের মতো twenty five percent near about দেখা যাচ্ছে আমাদের forest and tree cover, forest and tree cover. এবার যদি ইন্ডিভিজুয়ালি ফরেস্টটাকে আর ট্রিটাকে সেপারেট করি তাহলে কি হবে, যার মধ্যে আমরা দেখব এই এই সংখ্যাটা না মনে রাখলেও চলবে, দেখে রাখো একুশ দশমিক সাত ছয় পার্সেন্টেজ হচ্ছে আমাদের কি কভার, একুশ পার্সেন্ট হচ্ছে ফরেস্ট কভার, আর বাকি তিন দশমিক চার এক, তো তিন শতাংশের মতো হচ্ছে ট্রি কভার, অর্থাৎ ফরেস্ট কভারের পরিমাণটা বেশি। এই জায়গায় পরীক্ষাতে প্রশ্ন দিলে অনেকেই গুলিয়ে ফেলে ফরেস্ট কভার আর এই পঁচিশ পয়েন্ট এক সাত আর একুশ পয়েন্ট সাত ছয়ের পার্থক্যটা কি। তাহলে বুঝেছো পঁচিশটা হচ্ছে টোটাল। এই যে আমার বাড়ির সামনে তোমার বাড়ির সামনে যে গাছপালা বা ইত্যাদি দেখছি, যত যা ট্রি কভার দেখছি, প্লাস যে বন আমাদের গুলো রয়েছে, যে বড় অরণ্য বা ফরেস্ট যেটাকে সংরক্ষণ করা, সেই ফরেস্ট আর ট্রি মিলে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আর যদি অনলি ফরেস্টের কথা বলি, যেটা হচ্ছে twenty one point seven six percent. Clear? এটা বুঝলাম। As compare to assessment of twenty twenty one, যদি দু হাজার একুশ সালের ডেটা আমরা দেখি দেখি এর আগের যে ডেটা রিলিজ হয়েছিল তার থেকে এখনকার এই ফরেস্ট ট্রি ফরেস্ট এবং ট্রি কভার বেড়েছে নাকি কমেছে, মানে আমাদের দেশে গাছপালার পরিমাণ বেড়েছে নাকি কমেছে? ডেটা কি বলছে? ডেটা বলছে না, আমরা এক হাজার চারশো পঁয়তাল্লিশ স্কোয়ার কিলোমিটার ইনক্রিজ দেখতে পেয়েছি, চোদ্দশো পঁয়তাল্লিশ বর্গ kilometre forest and tree cover কান্ট্রিতে ইনক্রিজ দেখতে পেয়েছি, যার মধ্যে একশো ছাপ্পান্ন কিলোমিটার, এই একশো ছাপ্পান্ন স্কোয়ার কিলোমিটার আমরা ফরেস্ট কভারে, আর বারোশো উননব্বই স্কোয়ার কিলোমিটার ট্রি কভারে, অর্থাৎ ফরেস্ট কভার সামান্য বেড়েছে আর ট্রি কভার বারোশো উননব্বই স্কোয়ার কিলোমিটার মাত্র বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ডেটা অনুসারে বলছে যে India state of forest report দু হাজার একুশের থেকে, এই দু হাজার একুশের থেকে যদি আমরা টোয়েন্টি টোয়েন্টি থ্রি বা এই সদ্য প্রকাশিত India state of forest report তুলনা করি, তাহলে দেখব গাছ এবং বনের পরিমাণ কতটা বৃদ্ধি পেয়েছে টোটাল, এটা হচ্ছে টোটাল বৃদ্ধির পরিমাণ, টোটাল ইনক্রিজড, টোটাল ইনক্রিজ মোট বৃদ্ধি কত চোদ্দশো পঁয়তাল্লিশ স্কোয়ার কিলোমিটার, তাহলে বেড়েছে। পরের data India state of forest রিপোর্টের একটা টেবিল, যদি ওটা না বুঝতে পারো এই টেবিলটা দেখো। স্যার এত ইংরাজি আমার মাথায় ঢোকেনি, কোনো অসুবিধা নেই, এই টেবিলটা দেখেও বুঝতে পারবে। এখানে কিছু ক্লাসিফিকেশন, কত এরিয়া কত পার্সেন্টেজ, আমরা পার্সেন্টেজটা মনে রেখে দেবো, তোমাদের মতো পরীক্ষায় পার্সেন্টেজটা আসার চান্স বেশি। ফরেস্ট কভার, ফরেস্ট কভার আছে সাত লক্ষ পনেরো হাজার তিনশো বিয়াল্লিশ দশমিক ছয় এক এরিয়া, স্কোয়ার কিমি এরিয়া জুড়ে। তো ওটা না মনে রাখলেও চলবে, মনে রাখো এই জায়গাটা, মনে রাখো এই জায়গাটা যে পার্সেন্টেজ অফ জিএ, জিএ মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল এরিয়া, জিএ মানে হচ্ছে ভৌগোলিক ক্ষেত্র, তাহলে সেটা কত একুশ দশমিক সাত ছয়। তাহলে আমাদের দেশে মোট ভৌগোলিক ক্ষেত্রের কত শতাংশ হচ্ছে ফরেস্ট কভার, সেটা হচ্ছে একুশ দশমিক সাত ছয় শতাংশ ফরেস্ট কভার, যেটা এর আগে আমরা এই যে থিওরিতে দেখো পড়িয়েছি একুশ দশমিক সাত ছয়, সেটাই হচ্ছে একুশ দশমিক সাত ছয় হচ্ছে কি ফরেস্ট কভার। ট্রি কভার কতটা, তিন দশমিক চার এক হচ্ছে ট্রি কভার। আর টোটাল যদি আমরা দেখি total forest and tree cover হচ্ছে এই পঁচিশ দশমিক এক সাত। এই ডেটাটা ভেরি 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 ইম্পর্টেন্ট তোমার এক্সামের জন্য।
বুঝেছো? বুঝতে পেরেছো? সবার ক্লিয়ার? এরপরে দেখো ফরেস্ট কভার। এই যে আমরা এতক্ষণ ধরে বক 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 করলাম যে ফরেস্ট কভার আর ট্রি কভার, তোমরা একটা আনুমানিক আইডিয়া করতে পেরেছো যে বন মানে সেই গভীর অরণ্য যেখানে উঁচু উঁচু বড় বড় এ থাকবে তাকে আমরা বন বলছি, আর বাড়ির চারপাশে যেসব গাছপালা বা এমনি সেই বনের বাইরে যত যা ছড়িয়ে ছিটিয়ে গাছপালা আছে তাকে আমরা ট্রি কভার বলছি। একটা বাংলায় সহজ সরল ডেফিনেশন আমরা বুঝেছি। বাট ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুসারে ডেফিনেশন কি, ফরেস্ট কভার আমরা কাকে বলবো আর ট্রি কভার আমরা কাকে বলবো একটু বুঝে নাও। ফরেস্ট কভার বলছে all the land more than or equal to one hectare, বলছে সেই সমস্ত ল্যান্ড এরিয়া যেটা এক হেক্টরের বেশি এরিয়া জুড়ে বা এক হেক্টরের সমান জুড়ে আছে with a tree canopy. Canopy মানে হচ্ছে এই অংশটা, এই যে ওপরের এই অংশটা, যে ছোটবেলায় ড্রয়িং করনি এইরকম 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 করে গাছ বা জঙ্গল, তো এই এই জিনিসটা হচ্ছে ট্রি ক্যানোপি। একটা যদি ড্রোন শটে ওপর থেকে ওপরের জঙ্গলের ছবি দেখো, ওই যে উঁচু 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 দেখি না, এইটাই হচ্ছে ট্রি ক্যানোপি বলা হয়, ওপরের এই ভাগটাকে বলা হয়। বুঝতে পেরেছো? তো এখানে ডেফিনেশন কি, আমরা কাকে ফরেস্ট কভার আর কাকে ট্রি কভার বলি? তো ফরেস্ট কভার হচ্ছে অল the land, সেই সমস্ত ল্যান্ড যেটা এক হেক্টরের বেশি এরিয়া বা এক হেক্টরের সমান এরিয়া জুড়ে আছে with a tree canopy of more than or equal to ten percent irrespective of ownership and legal status and includes occur bamboo and palm. তো সেইগুলোকে আমরা ফরেস্ট কভার বলি, ক্যানোপি ওই যে বোঝালাম। আর এটা ছাড়া যেগুলো এইরকম ছড়িয়ে ছিটিয়ে প্রচুর গাছ থাকে, হ্যাঁ, আমার বাড়ির সামনে, তোমার বাড়ির সামনে, রাস্তাঘাটে বা এই ফরেস্ট কভারের বাইরে প্রচুর থাকে, যেগুলোকে এইরকম ক্যানোপি আকারে হয় না, আমরা এক জায়গায় একত্রিত করতে পারি না, সেইগুলোকেই মেনলি আমরা ট্রি কভার বলি। অল টাইপ অফ ট্রি যেগুলো I outside the forest area, ওই ওই ঘন বন জঙ্গল ব্যতীত বাকি যা আমাদের গাছপালা পড়ে থাকে, হ্যাঁ, যেটা এক হেক্টরের কম এলাকা জুড়ে থাকে এবং যেখানে অল টাইপ, যেটা রুরাল এরিয়া হোক আরবান সিটি হোক, বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটা হচ্ছে ট্রি কভার। তাহলে তোমরা এক্ষুনি বলো আমাদের দেশের টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়াতে, এরিয়ার মধ্যে বর্তমান রিপোর্ট অনুসারে, India state of forest report অনুসারে টোটাল ট্রি অ্যান্ড ফরেস্ট কভারের পার্সেন্টেজ কত? টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার, টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার কত শতাংশ হচ্ছে আমাদের ফরেস্ট অ্যান্ড ট্রি কভার? কে বলবে? টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার কত শতাংশ হচ্ছে ফরেস্ট অ্যান্ড ট্রি কভার? এক্ষুনি আমরা ডেটাতে করলাম পঁচিশ, একদমই সঠিক। এই যে এই যে পঁচিশ দশমিক এক সাত, এই সংখ্যাটা আমাদের বলতে হবে। এটাই কিন্তু পরীক্ষাতে আসার তীব্র সম্ভাবনা আছে এই এমসিকিউ, এখান থেকে এমসিকিউ গুলো হয়। তো আমি থিওরি দিয়ে দিচ্ছি। তাহলে ফরেস্ট কভার ট্রি কভার বুঝেছো।
এরপরে দেখো কি বলছে, টপ ফোর স্টেট, মজার জায়গা, টপ ফোর স্টেট, শীর্ষ চারটি রাজ্য showing maximum increase in forest and tree cover। বলছে টপ চারটে রাজ্য, এখান থেকে প্রশ্ন আসতে পারে তোমাদের কাছে, what is the difference between live class and recorded class, can you explain? আমি লাইভে আছি, ওরা গল্প করে যাচ্ছে, এরা রেকর্ডেড না লাইভ, এটা রেকর্ডেড না লাইভ। একটা সামারি হলে আমাকে পাঠিও, একটা মেল করে দিও, ঠিক আছে? T W S academy live at the rate Gmail dot com, আমি পড়ে নেবো যে কি ডেফিনিশন, কি কি প্যারামিটারে তোমরা ভাগ করো। ক্লাসের মধ্যে নেই, এই জিনিস সবাই বুঝবে না, ভালো না লাগলে you may leave, আমার কোনো আপত্তি নেই। তো যেটা বলছিলাম টপ ফোর স্টেট শোয়িং, আমি তোমার সাথে বকবক করবো, ও লিখছে হ্যালো, ও লিখছে হেই তুমি কেমন আছো, তুমি খেয়েছো, তুমি এই করেছো, আমি তোমাদের ওই এতে পড়বো। গো your own kingdom, আমার কিছু করার নেই। ব্যাচ হলে টুক করে ব্লক করে দিতাম। Top four state showing maximum increase in forest and tree cover are, বলছে শীর্ষ চারটি রাজ্য যেখানে আমরা এই ফরেস্ট অ্যান্ড ট্রি কভার একসাথে বৃদ্ধি মানে গ্রো পেয়েছে, ছত্তিশগড়ে সব থেকে বেশি বনাঞ্চলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সেকেন্ড হাইয়েস্ট উত্তরপ্রদেশে বনাঞ্চল বৃদ্ধি পেয়েছে, ওড়িশাতে বনাঞ্চল বৃদ্ধি পেয়েছে এবং রাজস্থানে বনাঞ্চল বৃদ্ধি পেয়েছে। ছত্তিশগড়ে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? ছত্তিশগড়ে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। কতটা বৃদ্ধি পেয়েছে? তার যে এক্সিস্টিং ছিল তারপরেও ছশো চুরাশি বর্গ কিলোমিটার ক্ষেত্র বনাঞ্চল মানে ফরেস্ট অ্যান্ড ট্রি কভার মিলিয়ে বৃদ্ধি পেয়েছে। ফরেস্ট মানে কিছুটা বনে আর ট্রি কভার মানে বাকি যে গাছপালা তার বৃদ্ধি পেয়েছে। তো সব মিলে ছত্তিশগড় টপে। তো এখান থেকে তুমি শুধু এইটা মনে রেখে দেবে, ফরেস্ট অ্যান্ড ট্রি কভার মিলিয়ে কোথায় সবচেয়ে বেশি বৃদ্ধিটা পেয়েছে? ছত্তিশগড়। বাকি এত কিছু মনে রাখতে পারবে না, দরকার নেই। পরের ডেটা কি বলছে? Top three state showing maximum increase in forest cover. তো যদি আমি শুধু ফরেস্ট কভারের ইনক্রিজ দেখি, এখানে ছত্তিশগড় টপে বসে আছে কি হিসাবে? বন এবং গাছপালা দুটো মিলে টপে আছে। আর যদি শুধু ফরেস্ট কভারের পরিপ্রেক্ষিতে দেখি তাহলে ডেটা বলছে মিজোরাম হচ্ছে টপে। মিজোরামের যে বনাঞ্চল ছিল সেই বনাঞ্চলে দুশো বিয়াল্লিশ স্কোয়ার কিলোমিটার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। মনে থাকবে? আমি কেন এই ক্লাসটা করাচ্ছি জানো? আজ পর্যন্ত যত যে আমি gk express বা ব্যাচে পড়িয়েছি আমারও ঠোঁটস্থ যে eighty four point five three মিজোরামে বনভূমির পরিমাণ শতকরার হিসেবে বেশি। বাট বিলিভ মি, আজকে তোমাদের নতুন ডেটা দেখাবো। এতদিন অবধি যা পড়েছো ডেটা চেঞ্জড।
নতুন বলবো, লক্ষদ্বীপের কথা বলবো, এই তো শুভেন্দু বাগ ধরেছ, ইয়েস। তো সুতরাং যারা মিজোরাম করে আসবে তাদের উত্তর ভুল হবে। এর নামই তো gk, তোমাকে কারেন্ট নিয়ে পড়তে হবে। আমরা ওয়েস্ট বেঙ্গল ইউটিউবে এইভাবে পড়ানো হয় না বলে আমাদের প্রবলেম ছেলে মেয়েদের, যে তুমি বোঝো না যে এটা তাৎপর্যটা কি, বাট ফ্যাক্ট হচ্ছে এইভাবে না জানলে তুমি gk ওই এমনি ঠোঁটস্থ গাদা গাদা মুখস্থ করে বই বই তো আমরাও নিজেরাও বই করি, বই করার পরে এক্সপিরিয়েন্স আছে যে বই একবার ছেপে গেল তো তারপর যে ডেটা চেঞ্জ হলো তাতে তো আর এডিট করা হয় না, সুতরাং ওইভাবেই চলতে থাকে। এটা কিন্তু মাথায় রাখবে। এই জন্য আপডেটেড মেটেরিয়ালের একটা গুরুত্ব অপরিসীম। তাহলে যদি টপ থ্রি স্টেট আমরা দেখি, যদি ম্যাক্সিমাম ইনক্রিজ হয়েছে কেবল কেবল ফরেস্ট কভার, মিজোরামে দুশো বিয়াল্লিশ স্কোয়ার কিলোমিটার ফরেস্ট কভারে বৃদ্ধি পেয়েছে, এরপর সেকেন্ড হাইয়েস্ট গুজরাট, তারপর হচ্ছে ওড়িশা, যেখানে ফরেস্ট কভার মানে বনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এরপরে আসি, এই প্রশ্নটা wbp তে এসছে, এরিয়া ওয়াইজ ক্ষেত্র হিসাবে বনাঞ্চলের পরিমাণ কোথায় বেশি? wbp তে তোমরা খেয়াল করবে প্রিভিয়াস ইয়ারেও প্রশ্ন এসছে যে এরিয়া ওয়াইজ বা ক্ষেত্র হিসাবে which state has the maximum forest cover. তাহলে মনে রাখবে area wise top three states having largest forest and tree cover. যদি এখানে খেয়াল রাখতে হবে ফরেস্ট অ্যান্ড ট্রি কভার মিলিয়ে বলেছে, তাহলে আমরা দেখব মধ্যপ্রদেশ টপে, তারপরে আসবে অরুণাচল প্রদেশ, তারপরে আসবে মহারাষ্ট্র। তাহলে কোন কোন রাজ্যে সবচেয়ে বেশি বেশি বনাঞ্চল আছে, মানে বন আর গাছপালা অর্থাৎ ফরেস্ট অ্যান্ড ট্রি, কোথায়? মধ্যপ্রদেশ এগেইন টপ, মনে রাখবে Madhya Pradesh top, second highest Arunachal Pradesh, third highest হচ্ছে Maharashtra. Area wise top three state having largest forest cover, এইটাই wbp তে দিয়েছিল। এই প্রশ্নে actually forest and tree both মিলিয়ে আছে। আর এই জায়গায় যখনই দেখবে যে যদি শুধু আমি লার্জেস্ট ফরেস্ট কভার বনের ভিত্তিতে, বনাঞ্চলের ভিত্তিতে, ফরেস্ট কভারের ভিত্তিতে যদি আমরা দেখি, তাহলে মধ্যপ্রদেশে ফরেস্ট কভার সব থেকে বেশি, সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে অরুণাচল প্রদেশ, থার্ড দেখো মহারাষ্ট্র আর হবে না, এই মহারাষ্ট্র আর নয়, থার্ড হচ্ছে ছত্তিশগড়। মনে থাকবে যদি শুধু ফরেস্ট কভারের পরিপ্রেক্ষিতে বলি, এই ডেটাটা কিসের হিসাবে? শুধু ফরেস্ট কভারের পরিপ্রেক্ষিতে, যে না শুধু ফরেস্ট কভার বা বনাঞ্চল কোথায় বৃদ্ধি পেয়েছে, এবং এই প্রশ্নটাই পরীক্ষাতে বেশি আসে। আর এখানে কি দিয়েছে, যদি এটা দেয় তাহলে আবার কনফিউজিং হয়ে যেও না যেন, যে এখানে ফরেস্ট অ্যান্ড ট্রি মিলিয়ে কোথায় বেশি রয়েছে। ইন টার্মস অফ পার্সেন্টেজ of total geographical area. এতদিন অবধি দু হাজার একুশের ডেটা আমার আজও মুখস্থ, eighty four point five three Mizoram has the largest forest cover. But এখন ডেটা কি বলছে দু হাজার তেইশ বলছে in terms of percentage of forest cover with respect to total geographical area, মানে সেই রাজ্যের যে মোট ভৌগোলিক ক্ষেত্র, যেমন অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের ভৌগোলিক ক্ষেত্র, তেমনি সেই রাজ্যের যে টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া তার পরিপ্রেক্ষিতে টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার পরিবর্তিতে কোথায় সব থেকে বনভূমির পরিমাণ বেশি? অ্যান্সার হবে লাক্ষাদ্বীপ। অ্যান্সার হবে বর্তমানে লাক্ষাদ্বীপ। কত? Ninety one point three three percent highest forest cover. তারপরে মিজোরাম চলে গেছে, মিজোরামের নাম্বার চেঞ্জ হয়ে গেছে। মিজোরামের সংখ্যা কত? মিজোরামের সংখ্যা পঁচাশি দশমিক তিন চার পার্সেন্ট। মিজোরাম এখন সেকেন্ডে, টপে চলে গেছে লাক্ষাদ্বীপ, থার্ডে আছে আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড একাশি দশমিক ছয় দুই। এইটা কিন্তু ভিভিআই ডেটা বলে দিলাম। এইটা সবাই বোঝো তো যে টোটাল সেই রাজ্যের যা ভৌগোলিক ক্ষেত্র, সেই ভৌগোলিক ক্ষেত্রের কত শতাংশ এলাকা জুড়ে বনভূমি রয়েছে। তো বর্তমান হচ্ছে পাপিয়া দাস মিজোরাম শতকরা, ওটা আগে ছিল, এই ডেটাটা রিলিজ হওয়ার আগে অবধি আমরা ওটা পড়ছিলাম, এখন লাক্ষাদ্বীপ পড়বে। বুঝতে পেরেছো? সবার ক্লিয়ার এভরিওয়ান? তো লাইক কিন্তু করতে ভুলো না। এই একটা ডেটা কিন্তু মেজর চেঞ্জেস, চলো এটা খেয়াল রাখবে। এরপরে দেখো টোটাল ম্যানগ্রোভ, আমরা ম্যানগ্রোভ এই যে ম্যানগ্রোভ অরণ্য আমাদের সুন্দরবন এলাকায় লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট কভার রয়েছে এবং ম্যানগ্রোভ ফরেস্ট কভারের জন্য আমরা দেখেছি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে আমাদের Sundarban national park nineteen eighty সেভেনে। খুব মেজর একটা কোশ্চেন। তো total mangrove cover of the country is, এবং আমি অবাক হলাম ম্যানগ্রোভের এই পরিসংখ্যানটা না কমেছে। আমাদের দেশের টোটাল যে বিস্তৃত এলাকা জুড়ে ম্যানগ্রোভ বনাঞ্চল ছিল, সেই ম্যানগ্রোভ অরণ্যের কিন্তু এ হ্রাস পেয়েছে। আমি দেখলাম ডেটা বলছে ম্যানগ্রোভ অঞ্চল আমাদের দেশে হ্রাস পেয়েছে। কিরকম কতটা দেখো, total mangrove cover of the country হচ্ছে চার হাজার নশো একানব্বই দশমিক ছয় আট বর্গ কিলোমিটার আছে আমাদের দেশে ম্যানগ্রোভ ফরেস্ট কভার, যেটা আমাদের দেশের মানে টোটাল ভৌগোলিক ক্ষেত্রের শূন্য দশমিক এক পাঁচ শতাংশ। আমাদের দেশের ভৌগোলিক ক্ষেত্রকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি, তা তার zero point one five percent হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট কভার রয়েছে। কারণ ম্যানগ্রোভ তো সব জায়গায় জন্মায় না, ওই বিশেষ কিছু অঞ্চলে ম্যানগ্রোভ জন্মায়, যেমন আমাদের গুজরাট বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, ভেরি ফেমাস। তো কান্ট্রিজ টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার এইটুকু পার্সেন্টেজ আছে ম্যানগ্রোভ ফরেস্ট কভার, যেটা পরিমাণে আনলে দেখা যায় চার হাজার নশো একানব্বই দশমিক ছয় আট স্কোয়ার কিলোমিটার। যদি দু হাজার একুশের ডেটার সঙ্গে আমরা তুলনা করি তাহলে দেখবো এখানে নেট ডিক্রিজ, এখানে কমেছে সাত দশমিক চার তিন স্কোয়ার কিলোমিটার কমেছে ম্যানগ্রোভ কভার। এবং নোটেবল সবচেয়ে বেশি কোথায় বনন মানে ম্যানগ্রোভ ফরেস্ট কভার কমেছে সেটা হচ্ছে গুজরাট। গুজরাটে এই ম্যানগ্রোভ ফরেস্টের এটা হ্রাস পেয়েছে, কমেছে।
এবার একটু ওয়েস্ট বেঙ্গলের দিকে নজর দাও। আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, বর্তমান তেইশটা জেলা আছে এবং দেখলাম ইন্ডিয়া স্টেট অফ ফরেস্ট রিপোর্টে অনেকগুলো ডেটা দিয়েছে ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে। এই হচ্ছে আমাদের প্রিয় ভারত, আর এই হচ্ছে ম্যাপে দেখিয়েছে, এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। এবং পশ্চিমবাংলা সম্পর্কে অনেক তথ্য দিয়েছে, তাই ভাবলাম নিয়ে যাই, তোমরাও দেখবে। পড়তে পারছো? লিখেছে জিওগ্রাফিক্যাল এরিয়া অষ্টআশি হাজার সাতশো বাহান্ন কিমি স্কোয়ার, মানে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার হচ্ছে আমাদের ভৌগোলিক ক্ষেত্র। তারপরে এই অক্ষাংশ দ্রাঘিমাংশগত মাপ দিয়ে দিয়ে দিয়েছে, তারপরে পপুলেশন দিয়েছে সেন্সাস দু হাজার এগারো অনুসারে, তারপরে দিয়েছে অ্যাভারেজ পপুলেশন ডেন্সিটি, গড় জনঘনত্ব হাজার আঠাশ প্রতি বর্গ কিলোমিটারে। তারপরে নাম্বার অফ ডিস্ট্রিক্ট দিয়েছে তেইশটা, নাম্বার অফ হিলি ডিস্ট্রিক্ট মানে ওই হিলি পাহাড়ি জেলা দিয়েছে দুটো, আর নাম্বার অফ ট্রাইবাল ডিস্ট্রিক্ট দিয়েছে এগারোটা। তো এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর ওয়েস্ট বেঙ্গলের যদি ভেরি ডেন্স মানে খুব গভীর অরণ্য বা জঙ্গল বা ইত্যাদি দেখতে চাও, দেখবে এই ওপরের দিকের এই অংশটাই হচ্ছে মেজর একটা ভাগ আমরা এই অংশে দেখতে পাই। তারপরে এই মালদার এখানে একটা হালকা লাইট দেখতে পাচ্ছি, তারপর এই জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছি, আর এই জায়গা এবং এই অংশ থেকে একদম একটা ডার্ক, এখানে লেখা আছে ভেরি ডেন্স ফরেস্ট, তারপরে মডারেট, ওকে, তারপর যেখানে রেড রেড আছে। তো এটা একটা পরিসংখ্যান জাস্ট দেখানোর জন্য আনলাম যে এই ডেটাটাও এটাতে অ্যাড করেছি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না ওই পার্টটা। এবারে দেখো এই যে ম্যানগ্রোভ অরণ্য নিয়ে আমরা কথা বলছিলাম, টোটাল ম্যানগ্রোভ কভারটা এই দু হাজার একুশের তুলনায় ম্যানগ্রোভ ফরেস্ট কভার কমেছে। তো এই জিনিসটা মনে রেখে দেবে, কোথায় কমেছে, গুজরাটে কমেছে। তো এই ডেটাটা একটু খেয়াল রেখে দেবে। তো এখানকার মেইন ডেটা যে মধ্যপ্রদেশ, এবং তোমাদের যারা wbp কেপি ছাত্রছাত্রী আমি বলবো এই দুটো প্রশ্ন শুধু মাথায় রেখে দাও যে টোটাল ক্ষেত্র অনুসারে এই যে মধ্যপ্রদেশের বিষয়টা লার্জেস্ট ফরেস্ট কভার আমরা পাচ্ছি। আর আর আরেকটা ডেটা আমি বার করলাম যে লাক্ষাদ্বীপ, যেখানে আমরা দেখছি পার্সেন্টেজ অনুসারে লার্জেস্ট ফরেস্ট কভার আমরা এখন বর্তমানে পেলাম। আর যারা এসএসসি রেলওয়ের ক্যান্ডিডেট তারা পুরো ডেটাটাই ভালোভাবে দেখবে, ঘুরিয়ে ফিরিয়ে ডিফারেন্ট টাইপের কোশ্চেন্স তোমাদের দিতে পারে। ভালো থেকো, খুব ভালো করে প্রিপারেশন করো। কারো কোনো ডাউট আছে তাহলে বলো, প্রিপারেশন নিয়ে কারোর কোনো যেন ডাউট না থাকে, আমার সঙ্গে প্রয়োজনে কমিউনিকেট করে নেবে যাতে তোমাদের আত্মবিশ্বাস বাড়ে। আজকে সকালে প্র্যাকটিস ব্যাচে কেউ ছিলে? আজকে সকালে প্র্যাকটিস ব্যাচে কেউ ছিলে? আজকে হদ্দম পড়া ধরেছি, মানে কি করে ওই যে ভয়েস কল সিস্টেম আছে ফিচার আমাদের অ্যাপে, তো রেইজ হ্যান্ড করলে তার সাথে ভয়েসে সরাসরি কানেক্ট করে কথা বলা যায়। তো অনেকজনের পড়া ধরেছি আজকে সকালে। আচ্ছা ড্রিম পুলিশ তুমি ছিলে, ওকে। যমুনা মজুমদার তুমিও ছিলে, তারপর কই হাত তোলোনি কেন? হুম, নিরূপ ঘোষ তুমিও ছিলে, তো হাত তোলোনি কেন? হ্যাঁ।
Next G K express class miss করছো কেন? আগের যে gk express করানো হয়েছে শিল্পী সব মুখস্থ হয়ে গেছে? আগের যা gk express করানো হয়েছে সব মুখস্থ? আমি প্রশ্ন ধরবো একটা। আমাদের একটা প্রবলেম কি জানো, মনে করো এই যে আমাদের ইউটিউব চলছে বা এই যে মনে করো নিউজ চ্যানেলগুলো চলছে, দেখবে সারাদিন ধরেই খবর চলছে, তো সারাদিন ধরেই কিন্তু সার্টেন জিনিস দেখবে লুপে চলে, মানে রিপিট রিপিট মুড চলে। এই যে ইউটিউবগুলো চ্যানেল আমাদের পশ্চিমবঙ্গে ইনক্লুডিং ওই যে চ্যানেলগুলো রয়েছে, তো আমাদের ক্লাস তো সারা জীবন আসতেই থাকবে, কিন্তু তার মানে এই নয় যে তোমার সারা জীবনই সব ক্লাস দেখে যেতে হবে। বক্তব্য হচ্ছে নিজের রিভিশন বা রিপিট করা এই অভ্যাসটা কিন্তু যেন এলিমিনেট করে ফেলো না, নাহলে তোমার যে দেখতে হবে যেগুলো পড়েছো সেগুলো যতক্ষণ না রিভাইজ করবে তুমি তো সমস্যায় পড়ে যাবে, এই অভ্যাসটাও করবে। হুম, দীপঙ্কর বর্মন WBP প্র্যাকটিস ব্যাচে আজকে আমাকে পড়া ধরেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো এই তো কোচবিহার থেকে তাই না? হ্যাঁ তুমি কোচবিহার থেকে, আমার মনে পড়েছে, সকালে পড়া ধরলাম। আজকে এসএসসির ক্লাস আছে আরাবুল স্যারের, চাইলে জয়েন করতে পারো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। Till then take care, bye.